নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি দারুণ শাকের খেসারি শাকের ভাজার একটি রেসিপি। তো বন্ধুরা দেখুন, তার জন্য আমি এখানে খেসারি শাক নিয়ে নিয়েছি একদম টাটকা। তো এই খেসারি শাকগুলোকে আমি খুব ভালো করে বেছে কেটে ধুয়ে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি খেসারি শাকটা খুব ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি শাকটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, শাক ভাজার জন্য আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে খুব ভালো করে কেটে ধুয়ে রাখা খেসারি শাকটা। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এবার আমি অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই শাক থেকে কিন্তু জল বেরোয় না, তার জন্য আমি জল দিলাম। তো শাকটা আমার সেদ্ধ হয়ে এসছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন, নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি শাক ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দেব দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা পরিমাণ মতো। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব ভালো একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি খেসারি শাক সেদ্ধ করে রাখা। খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই রেডি একদমও সুস্বাদু খেসারি শাকের ভাজা। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি।